তো এখানে যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে আমাদের এক কাস্টমার আমাদের কাছ থেকে একটা মোটর সেট, অবশ্য সেটা পুরাতন, এই মোটর সেটটা আমাদের কাছ থেকে কিনেছেন এবং সাথে আমরা আমাদের কাছ থেকে একটা আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি প্যাক কিনেছেন। তো এগুলো হচ্ছে ইউজড। তো আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে তার কাছে আমরা এই জিনিসটা যে দেব এটা টেস্ট করে দেখাচ্ছি যে আমাদের যে হাব মোটরটা আছে এটা ঠিকমতো রান করে কিনা। তো আমরা তাকে বসিয়ে রেখে তাকেই দিয়েই টেস্ট করাচ্ছিলাম। মোটরটা বেশ ভালো একটা মোটর ছিল, খুব শক্তিশালী একটা মোটর ছিল। তো কাস্টমার জিনিসটা পছন্দ করে এবং তার সাইকেলটা আমার পাশেই দেখতে পাচ্ছেন, ওই কমলা কালার কালো কালার যে সাইকেলটা আমার পাশেই, সেটার মধ্যে এটা সেট করব। তো কাস্টমার যখন ওকে বলে তখন তখন আমরা হাব মোটরটা সেট করার জন্য দোকানে চলে আসি। তিনি দাঁড়িয়ে থেকে, যিনি টুপিওয়ালা লোকটি দেখতে পাচ্ছেন, তিনি আসলে এখন এই সাইকেলটি যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, সে সাইকেলে এটা সেট করবে। তো প্রথম দিকে আমরা সেট করতে গিয়ে একটু কষ্ট হয়, কারণ তার সাইকেলটা আসলে অতটা পারফেক্ট ছিল না এটার জন্য। তো যার কারণে আমাদের যে পিছনের যে গিয়ার সিস্টেমটা থাকে সেটা আমাদের খুলে ফেলতে হয়। তো এই কারণে আসলে একটু আমার মন খারাপই হয়, কারণ হচ্ছে এটা থাকলে একটু ভালো হতো, তাহলে সাইকেলটা পুরো দমে চালিয়ে মজা পাওয়া যেত। যেহেতু এখন তিনি ইলেকট্রিক সাইকেল করে ফেলেছেন তাহলে আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা মোটরটা সেট করে ফেললাম। আস্তে আস্তে দেখতে থাকুন কিভাবে কাজগুলো হয়।
সেকেন্ড
নতুন দেওয়া যাবে। এটা তো তিনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, উনি সেকেন্ড হ্যান্ড কিনছেন।
ইঞ্জিন দিলে তো মোটর সাইকেল হয়ে যাবে। ইঞ্জিন দিলে সিসি নম্বর লাগবো, ওই এগুলো লাগবো, ওই যে পুলিশ, এগুলো তো মনে করেন ইয়া লাগবে, লাইসেন্স লাগবে, লাইসেন্স করতে হবে।
নতুন নিতে গেলে পনেরো হাজার লাগবে। না, ব্যাটারি ছাড়া। উনি তো সেকেন্ড হ্যান্ড মাল নিতেছেন, এর লেগে পনেরো হাজার টাকায় ব্যাটারি সহ দিচ্ছে।
তারপরও তারপরে তারা আপনাকে হ্যারাসমেন্ট করবে।
তো আমাদের মোটর সেট করা কিন্তু হয়ে গেছে। হাফ মোটরটা সেট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকেলের সাথে কিন্তু একটা খুব ভালো একটা কম্বিনেশন কিন্তু চলে আসছে। তো রাত্রেবেলা কিন্তু আমরা এটার সাথে যে কিট সেটগুলোর যে অন্যান্য পার্টসগুলো ছিল সেগুলো কিন্তু আমরা লাগিয়ে ফেলেছি, কন্ট্রোলারটাও লাগানো হয়ে গেছে। কিন্তু এখন আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের যে ব্যাটারি যে লাইনটা সেটার সেট করার জায়গা কিন্তু এখানে ছিল না। তো কাস্টমার যে সাইকেলটা এনে দিয়েছে সেটা কিন্তু একদমই পারফেক্ট ছিল না যে বডির সাথে আমরা ব্যাটারিটা সেট করব। এখানে যে দেখতে পাচ্ছেন যে অংশটা আছে ব্যাটারি সেট করার অংশ, আমরা নর্মালি যেটাই ব্যবহার করে থাকি সেই অংশে কিন্তু এই যে আমরা যে ব্যাটারিটা তিনি কিনেছেন আমাদের কাছ থেকে সেটা কিন্তু এখানে সেট হবে না, পর্যাপ্ত জায়গা নেই, জায়গা থেকে অনেক বেশি বড়। তো আমরা জানি যে এখানে ব্যাটারি সেট করতে হলে সেখানে সামনে কিছু এক্সট্রা জায়গা লাগে, কারণ এখানে ব্যাটারিটা ফিট করতে একটু এক্সট্রা জায়গা লাগে, কিন্তু এখানে সেই জায়গা থেকেও বহু অংশে কম ছিল। তো স্বাভাবিকভাবেই আমরা কিন্তু ব্যাটারিটা সেট করতে পারছিলাম না। তো এই জন্য আমি যেটা করি, বুদ্ধি করে পিছনে একটা সিট কিনি। তো সিট কিনে সেখানে আমরা ফুটো করে ব্যাটারি সেট আপটা করি। তো দেখতে পাচ্ছেন এখন ব্যাটারি সেট আপ হয়ে গেছে। আমরা টেস্ট করার জন্য কিন্তু এখন বিএনসিসিতে চলে এসেছি। তো আমার যে পার্টনার বড় ভাই আছে, তো তিনি এখন কিন্তু এটা চালিয়ে দেখবেন। তো অলরেডি আমরা টেস্ট করা শুরু করে দিয়েছি। আপনারা জানেন যে আমরা যখনই কোনো কাজ ধরি, সেটার যেটাই হোক, সেটা পুরাতন হোক বা নতুন হোক, সেটা কিন্তু আমরা টেস্ট না করে কাস্টমারের হাতে কিন্তু তুলে দিই না। তো অলরেডি টেস্টিং আপনারা দেখছেন খুব সফলভাবেই হয়েছে। খুব ভালো মতোই কিন্তু আমরা সেট আপটা করেছি। কাস্টমারের কাছে কিন্তু খুবই পছন্দ হয়েছিল পরবর্তীতে। তো এখানে দেখতেই পাচ্ছেন কি কি জিনিস লাগানো হয়েছে, দেখতে কিন্তু নতুনের মতোই সব। এখানে অবজেকশন করার মতো কিন্তু কোনো অপশনই আমরা কাস্টমারকে রাখিনি। তো এই ছিল আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।